পুরো রাস্তায় ধুলিঝড়ের সৃষ্টি করে চলছে গরুগুলো।
কাকু, গরু কি সব আপনারই?
ও
কয়টা গরু আপনার?
নয়টা।
নয়টা। এ সন্ধ্যা না হয়ে গেছে গা, এতক্ষণ আইতেছেন বন্ধ থেকে? হ্যাঁ,
এতক্ষণ এসেছি।
আপনার বাড়ি কোথায়?
এই যে
কাছেই? ও আচ্ছা, এই যে এখানে যে কালকে ই লাশ পাওয়া গেছিল কোন জায়গায় জানেন না আপনি?
তা হাম না, আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা।
যা যা, যে দৌড় দিছে চারদিকে ধুলা ওড়ায় শেষ। আরো একজন গৃহস্থ আসতেছে, দেখি তার কতগুলা গরু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা গরু। ও কৃষক না, বালক বালক। ও দেখি এবারে ভিডিও করে তাতে কি হয়েছে? ভিডিও করতেছি, তোমার ভাগ্য ভালো, তোমার পুরা বাংলাদেশে মানুষ দেখতো, বোঝো নাই কিরাইবান করে ভিডিও।
যমুনা পাড়ের পরন্ত বিকেল। যমুনা পাড় দিয়ে হেঁটে চলছে হাজার হাজার গরু, যে গরুগুলো গ্রামীণ গৃহস্থদের চালিকা শক্তি। সেই সকালবেলা এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয় যমুনার বালুচরে গরুগুলোকে খাওয়াতে। আবার বিকেল হলেই এই রাস্তা দিয়ে ফিরে আসে এই গরুগুলো। গরুর পায়ের খুরের আঘাতে রাস্তার ধুলোগুলো উঠছে বাতাসে। পুরো রাস্তায় ধুলিঝড়ের সৃষ্টি করে চলছে গরুগুলো। গরুগুলো পাল্লা দিয়ে চলছে একে অপরের সাথে এই বালুময় রাস্তায়।
আস্তে বাহে আস্তে, কালো গরু লাফায় বেশি তাই মনে হচ্ছে। এক লাফে চলে যাচ্ছে বহু দূর।
হ্যাঁ হ্যাঁ, ধরছি ক্যামেরা, সমস্যা।
দূরে দেখা যাইতেছে আরেক পাল গরু আসতেছে। দেখি এখানে কয়টা গরু আমি আজকে গুনবো। একটা চলে গেল, ওই কালো গরু আর একটা, দুইটা হইল, দুইটা, তিন চার পাঁচ ছয় সাতটা গরু। দেখেন কি অবস্থা, একেবারে ঝড়ের গতিতে চলে আসতেছে গরুগুলো, সাথে সাথে কৃষকে দৌড়াচ্ছে একদম।
সূর্য ডুবে গিয়েছে, তবুও থামছে না গরুর বহর। একের পর এক আসতেই চলেছে গরুর পাল, তাও আবার একটি করে নয়, একসাথে অনেকগুলো গরু।
এত লাফ হয় না বুঝছো, ঠ্যাং ভেঙে যাব। অন্ধকার রাস্তা তোমরা কি চেনো না কি চোখে দেখো? আমরা যদি লাইট না ধরতাম তোমরা কি পারতা যাইতে? লাইট ধরছি, ভালোভাবে যাও, লাফায় না বেশি।
যমুনার পাড় থেকে আমি মোহাম্মদ শামীম আলম আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে দেখা হবে অন্য কোনো জায়গায় ভিন্ন কোনো দৃশ্য নিয়ে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং আমাদের সাথেই থাকুন।